খোয়াইতে আবারো চোরের উপদ্রব। গতকাল গভীর রাতে গনকি পুরাতন গ্যাস এজেন্সির সামনে মালবাহী টাটা এজ গাড়ির ব্যাটারি চুরি করল চোরের দল। ঘটনার বিবরণে প্রকাশ, T R zero one W one seven four three নম্বরের মালবাহী টাটা এজ গাড়িটি সেই জায়গাতে রাখে গাড়ির মালিক প্রসেনজিৎ শুক্লবৈদ্য। খুব কষ্ট করে গাড়িটি কিনেছেন তিনি। সংসারের একমাত্র উপার্জনের মাধ্যম হলো এই মালবাহী গাড়িটি। দুপুর একটা নাগাদ সাংবাদিকদের মুখোমুখি হয়ে ঘটনাটি সবিস্তারে জানান গাড়ির মালিক। ঘটনাটি পুলিশকে জানানো হয়েছে বলে জানান তিনি। উল্লেখ্য, আবারও খোয়াইতে শুরু হয়ে গেল চোরের উপদ্রব।
ঘটনা হয়েছে, আমি কালকে গ্যারেজ থেকে গাড়ি বার করে এনে সে কাজ টাজ করাই এনে করে গাড়িটা রাখছি। রাখার পরে সকালে আয়া দেখি সন্ধ্যা তখন সাতটার দিকে রাখছি, আর সকালে পাঁচটা সাড়ে পাঁচটার দিকে আয়া দেখি বাজারে যাবো সামপর আয়া দেখি গাড়িটা তালা ভেঙে গাড়িটা লয়ে গেছে।
কি গাড়ি
কার হয়েছে গাড়ি
এটা? কোন জায়গাতে রাখছিলে গাড়িটা?
গাড়ি এখানে সবসময় থাকে।
মানে সবসময় দেখো না এটা? জায়গাটার নাম কি?
যার নাম খোয়াই ইয়ে গনকি।
গনকি না?
হুম, প্রসেনজিৎ শুক্লবৈদ্য।
তোমার নাম কি? তুমি কি মানে এই গাড়ি দিয়ে সংসার চালাও নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমার গাড়িটা কিনতে আসছে পাঁচ বছর হয়ে।
কতদিন হয়েছে গাড়িটা কিনছো? এরপরে তে কি কিনে রাখো গাড়িটা?
এখানেই তাহে, এখানে তাহে বিক্রি তাহে।
পুলিশে জানাইছো নি?
জানাইছি, স্যার ফোন করছিলাম, ফোন করে জানাইছি।